2,80,000, 2 লাখ, 2,80,000, 2,80,000। KTM কি RC মাত্র 2,30,000 করে, মাত্র 2,30,000 করে।
কত? 2,30,000।
কালার ঘরে কালা মাত্র 1,80,000 টাকায়, মাত্র 1,75,000 টাকায়, মানে 1,55,000 করে দুইটা জেডে নেবেন, 1,55,000 করে দুইটা জেডে নেবেন, মাত্র 2,30,000 টাকায়, মাত্র 1,20,000 টাকায়, 10,000 টাকায়, মাত্র 2,90,000 টাকায়, মাত্র 2,10,000 টাকায়।
ক্যাফে রেসার 1,20,000।
নাম্বার 1 পিস দেখছেন, যদি চাবিটা এত যত্ন করে রাখতে পারে অরিজিনাল কেচিং সহকারে, তাহলে গাড়িটা সে কত যত্ন রাখছে বোঝেন। পাইকারি কাটা কথা কয় না, পাইকারি নিয়ে আবার খুচরা বিক্রি করে না। পাইকারি থেকেও যদি পাইকারি বাইকের দাম হয় তাহলে নিবে নাকি বলেন তো আমারে? মাত্র 2,50,000 টাকা GSX, মাত্র 3,80,000 টাকা হুন্ডা Repsol, মাত্র 2,80,000 টাকায়, মাত্র 3,50,000 টাকা করে, মাত্র 3,20,000 টাকায় R15 version 3, 3,40,000 টাকায়, মাত্র 2,90,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায় 22-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3, মাত্র 3,30,000 করে, মাত্র 3,30,000 করে।
তো 3,40,000। ইয়ামা MT15 3,30,000,
ভাই একটা কথাই আছে, মন ভালো তো সব ভালো। মাত্র 4,90,000 টাকায় R1 B4 BS7 মাত্র 4,90,000 টাকায়, 4,50,000 টাকায়, মাত্র 4,40,000 টাকায়।
মাত্র 4,90,000, 4,50,000, 4,40,000,
কোনটা নেবেন? তিনটা ইন্দোনেশিয়ান, 24-এর মডেল, 23-এর মডেল, 3 5 15 লাখ, 3 5 15 লাখ, 3,40,000 টাকায়।
10,000 টাকা ডিসকাউন্ট,
মাইন্ড ফ্রেশ করেন, মাইন্ড ফ্রেশ করেন, তাহলে বাইক কিনতে পারবেন। 4,30,000 টাকা, 4,50,000 টাকা, 4,30,000 টাকা, 4,50,000 টাকায়। ফারুক এক বেলা ভাত না খেয়ে থাকতে পারে, কিন্তু KTM RC বা ডিউক না রেখে সে পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। মাত্র 13 জিবি ভার্সন 4 2,40,000 টাকায়।
2,40,000।
ওয়ান টেস্ট শুরু পেপার মাত্র 2,40,000 টাকায়। বাজাজ Avenger, Bajaj Avenger মাত্র 1,90,000 টাকায়।
4 GB version 4 Avenger 1,90,000।
21 মডেল ABS Bajaj Avenger মাত্র 1,90,000 টাকায়।
আচ্ছা,
পালসার ডাবল ডিস্ক 2019 মডেল 2 বছরের কাগজ মাত্র 1,25,000 টাকায়, 1,25,000 টাকা পালসার।
মাত্র 1,25,000। ডাবল ডিস্কের পালসার
জিক্সার SF FI ABS 22-এর model 2 বছরের কাগজ মাত্র 2,30,000 করে, মাত্র 2,30,000 করে, মাত্র 2,30,000 করে FI ABS।
কত? 2,30,000 টাকায়। দুইটা
Gixxer naked version 2022-এর model 2 বছরের কাগজ, কালার ঘরে কালা মাত্র 1,80,000 টাকায়, 1,80,000 টাকায়।
মাত্র 1,80,000 টাকায়। আচ্ছা,
FZ version 3 22-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 1,75,000 টাকায়, মাত্র 1,75,000 টাকায়।
1,75,000। আচ্ছা,
GSX bandit মাত্র 1,55,000 টাকায়, মাত্র 1,55,000 টাকায়।
ব্যান্ডিট 1,55,000। আচ্ছা,
হুন্ডা CBR এর নেকেড ভার্সন মাত্র 1,55,000 টাকায়। তার মানে 1,55,000 করে দুইটা জেডে নেবেন, 1,55,000 করে দুইটা জেডে নেবেন, 1,55,000 করে।
1,55,000, মানে দুই নেকেট ভার্সনই 1,55,000।
হ্যাঁ, এরপরে আছে যে হুন্ডা Repsol মাত্র প্রাইস হলো 2,30,000 টাকায়।
ABS
ABS 19 model 2 বছরের কাগজ মাত্র 2,30,000 টাকায়।
2,30,000।
এরপরে আছে যে আপনার ক্যাফে রেসার মাত্র 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকা ক্যাফে রেসার।
ক্যাফে রেসার 1,20,000।
ডিসকভার এরপরে আছে 125 মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকা ডিসকভার 125।
উদা 80,000। আচ্ছা,
FZ version 1 মাত্র 90,000 টাকা 15 মডেল, মাত্র 90,000 টাকায়।
উদা 90,000। আচ্ছা,
বাজাজ অ্যাভেঞ্জার মাত্র প্রাইস হলো যে 80, ওরে বাজাজ V15 মাত্র প্রাইস হলো 80,000 টাকায়, মাত্র ৮০,০০০ টাকায় বাজাজ V15।
বাজাজ V15, V15 উদা হাজার। আচ্ছা,
এরপরে আছে যে আপনার চিতা বাইক, চিতা রানার 100 সিসি, প্রাইস হলো মাত্র ৪৫,০০০ টাকায়, মাত্র ৪৫,০০০ টাকায় বাইক।
বাঘ উদা ৪৫,০০০, মাত্র ৫০০ কিলো চলা,
হ্যাঁ, এরপরে আছে যে আপনি একটা গরিবের R15 মাত্র ১,০৫,০০০ টাকায়, মাত্র ১,০৫,০০০ টাকায়।
বিটেল বোল্ট। আচ্ছা,
এরপরে আছে অস্ট্রেলিয়ান KTM ডাও মাত্র ২,৯০,০০০ টাকায়, মাত্র ২,১০,০০০ টাকায়, মাত্র ২,৯০,০০০ টাকায়, মাত্র ২,১০,০০০ টাকায়।
রাউ
এবার অস্ট্রেলিয়ান নেন আর ইন্ডিয়ান নেন, যেটা মন সেটা নেন। KTM ডাও দুইটা দামই কিন্তু করে দিলাম।
অবশ্যই।
আহেন যাইয়া সাইড সাইডটা মানে এক আলি KTM RC, এক আলি KTM RC price রাখতে আসি মাত্র ৩ লাখ ২,৮০,০০০, ২,৮০,০০০, ২,৮০,০০০, ২,৮০,০০০, ২ লাখ ২,৮০,০০০, ২,৮০,০০০, ২ লাখ ২,৮০,০০০, ২,৮০,০০০ KTM কি KTM RC।
RC RC
তার পাশাপাশি আছে এই পাশে দেখতেই আছেন, হ্যাঁ পাশাপাশি আছে দেখতেই আছেন এই পাশে একদম ধামাকা প্রাইসে মাত্র ৮০,০০০ টাকায় রাইডার রেড ওয়ান, red one মাত্র ৮০,০০০ টাকায় টিভিএস রেড ওয়ান মাত্র ৮০,০০০ টাকায়।
TVS Radeon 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 Radeon. আচ্ছা,
মাত্র ১ লাখ টাকা হলো যে আপনার কি এটা ইয়ামা স্যালটু, মাত্র ১ লাখ টাকা স্যালটু, মাত্র ১,১০,০০০ টাকা স্যালটু, ১ লাখ টাকা স্যালটু, ১,১০,০০০ টাকা স্যালটু, মাত্র ২,৫০,০০০ টাকা GSXR, মাত্র ২,৫০,০০০ টাকা GSXR ২০২০-এর মডেল, ২ বছরের কাগজ, মাত্র ২,৫০,০০০ GSXR।
স্যালুটো ২,৫০,০০০, ২,৫০,০০০,
এই যে হুন্ডা Repsol, এই ৭ লাখ টাকার বাইক, আরে বাবার বাবা ৭ লাখ ৬ লাখ কি কয় না কয় বুঝি না, মাত্র ৩,৮০,০০০ টাকা, মাত্র ৩,৮০,০০০ টাকা হুন্ডা Repsol ২২-এর মডেল, ২ বছরের কাগজ।
মাত্র ৩,৮০,০০০। আচ্ছা আচ্ছা,
এরপরে আছে আপনার GSXR চার চারটা, চার চারটা GSXR এখানে দেখতে আছেন, ইউরো কালার যে দুইটা আছে মাত্র ৩,৫০,০০০ করে, ২২-এর মডেল ABS on test, যার মধ্যে যেটা চান নিতে পারবেন।
চার চারটা জিএসএক্স
আর ব্ল্যাক কালার দুই পাশে দুইটা আছে মাত্র ৩,২০,০০০ টাকায়, মাত্র ৩,২০,০০০ টাকায় GSXR, এটা ২২-এর মডেল, ২ বছরের কাগজ করা।
একদম অফার প্রাইসে। অবশ্যই
এরপর আমরা দেখেন যে আপনার হুন্ডা CBR ২১-এর মডেল, ২ বছরের কাগজ, মাত্র ২,৮০,০০০ টাকায়, মাত্র ২,৮০,০০০ টাকায় হুন্ডা কি CBR ২১-এর মডেল, ২ বছরের কাগজ।
মাত্র ২,৮০,০০০। Repsol, আচ্ছা CBR, আচ্ছা
আচ্ছা, R15 দেখেন ২১-এর মডেল, ২ বছরের কাগজ, একদম super super black diamond colour, ঘরে কালার, মাত্র প্রাইস হবে ৩,৫০,০০০ টাকায়, মাত্র ৩,৫০,০০০ টাকা করে।
কত? ৩,৫০,০০০।
ভাই জোড়া বাইক ৩,৫০,০০০ টাকা না, এক জোড়া না, পার পিস ৩,৫০,০০০ টাকা করে। R15 version 3 Indian version.
অবশ্যই
আবার R15 version 3 Indian version dual channel ABS, ২ বছরের কাগজ, প্রাইস হলো মাত্র ৩,২০,০০০ টাকা R15, মাত্র ৩,২০,০০০ টাকায় R15 version 3 আসছে।
একদম ধামাকা প্রাইসে দিতে পারবো কেউ?
ব্যাপারটা ভাবতে হবে, ঘাবড়ে চলবে না।
অবশ্যই
এরপরে আছে ২১-এর মডেল, ২ বছরের কাগজ, R15 version 3 মাত্র ৩,৪০,০০০ টাকায়, মাত্র ৩,৪০,০০০ টাকায়।
মাত্র ৩,৪০,০০০। আচ্ছা,
তার পাশাপাশি এই যে দেখেন আলো R15, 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 হ্যাঁ ব্লু কালার ২০০০ কত? 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস কত?
কত মডেল? কত?
3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকা R15 version 3, একদম সুপার সুপার আলহামদুলিল্লাহ।
3,40,000। আচ্ছা,
এরপরে ইয়ামা MT15 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ভার্সন 1, প্রাইস হলো মাত্র 2,90,000 টাকায়, মাত্র 2,90,000 টাকায়।
মাত্র 2,90,000। ইয়ামা MT15।
তার পাশাপাশি আছে 22-এর মডেল R15 version 3, মাত্র প্রাইস 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায় 22-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3, একদম অবাক প্রাইস, মাত্র 3,50,000 টাকায় 22-এর model R15 version 3।
আচ্ছা, 50,000 টাকায় R15 version 3। আচ্ছা,
দেখেন 22-এর মডেলের R15 version 3 Indian version dual channel ABS, মাত্র 3,30,000 করে, মাত্র 3,30,000 করে।
3,30,000। আচ্ছা,
ভাই পাইকারি কাটা কথা কয় না, পাইকারি নিয়ে আবার খুচরা বিক্রি করে না। পাইকারি থেকেও যদি পাইকারি বাইকের দাম হয় তাহলে নিবে নাকি বলেন তো আমারে, কে নিবেন? আপনি যদি এমনটা মনে হয় যে আমি শোরুম থেকে আমি হাতে হাতে একটা বাইক কিনব, আর সেই বাইকটা যদি আপনি শোরুম থেকে হাতে হাতের বাইকটা কিনতে পারেন, হাতে হাতে দামের বাইকটা কোনো কমে কিনতে পারেন, খারাপ কিনতে বলেন তো ভাই? আজকের প্রাইস যেটা আপনি কল্পনা করতেও পারবেন না, চিন্তা করতে পারবেন না যে ফারুক ভাই এটা কি প্রাইস দিল। ভাই একটা কথাই আছে, মন ভালো তো সব ভালো, শরীর ভালো তো সবকিছুই ভালো, আলহামদুলিল্লাহ। আজকে মন ভালো আছে, শরীর ভালো আছে, বাইকের দামও একেবারে মানে কমের থেকেও কম বাইকের দাম, যেটা আপনি ভাবতেও চিন্তা করতেও পারবেন না। নেন দেখেন আপনি কম আছে না বেশি আছে, এই দেখেন নাম্বার 1 পিস দেখছেন। যদি চাবিটা এত যত্ন করে রাখতে পারে অরিজিনাল কেচিং সহকারে, তাহলে গাড়িটা সে কত যত্নে রাখছে বোঝেন। হ্যাঁ, গাড়িটা কেমন যত্নে রাখছে। আর প্রাইস দিচ্ছি মাত্র 4,90,000 টাকায়।
মাত্র 4,90,000,
R1 B4 BS7 মাত্র 4,90,000 টাকায়।
একদম শোরুম কন্ডিশন গাড়ি।
এরপরে দেখেন আপনি এই যে R1 BS6 Indian version dual channel ABS 22-এর model, 2 বছরের কাজ, মাত্র 4,50,000 টাকায়।
4,50,000
অফিসিয়াল বাইক মাত্র 4,50,000 টাকায়।
পাইবেন না।
এরপরে আবার R1M monster price হলো মাত্র 4,40,000 টাকায়, মাত্র প্রায় 4,40,000 টাকায়।
4,40,000 মনস্টার ভার্সন
এরপর আবার দেখেন R1M B4 Indonesian price হলো মাত্র 4,40,000 টাকায়।
4,40,000।
ভাই দাম কমা দিছি, কি করবো, দাম কমা দিছি ভাই, দাম কমা দিছি। বেচে কিন না যামোগা বাড়িতে, আর কোনো থাইকে লাভ নাই। বাড়ি যাইয়া কয়দিন ঘুরে মেরে চিলমিল করে আই, কি কন, আবার নতুন করে শুরু করি, ব্রেনটা ক্লিয়ার করি নাকি?
অবশ্যই অবশ্যই মাইন্ড ফ্রেশ।
একদম মাইন্ড ফ্রেশ তো সব ফ্রেশ নাকি? 5 লাখ ভাই, 3 5 15 লাখ, 3 5 15 লাখ ভাই দেখছেন, 3 5 15 লাখ।
কি পালসার 3 5 15 লাখ,
কোনটা নেবেন? তিনটা ইন্দোনেশিয়ান, 24-এর মডেল, 23-এর মডেল, 23-এর মডেল, কোনটা নেবেন বলেন? 3 5 15 লাখ, 3 5 15 লাখ, 3 5 15 lakh, যেটাই নেবেন 3 5 15 লাখ, তার মানে 5 লাখ করে, এক কথাই শেষ।
মানে WGP addition, তারপরে স্পেশাল মানে জেরাই নিব
পার পিস কত?
5 লাখ।
5 লাখ টাকা করে, 5 লাখ টাকা করে যেটা নেবেন 5 লাখ করে। মানে ভিডিও একেবারে সংক্ষেপ করতেছে আর কি। হ্যাঁ, এরপরে যে ইন্দোনেশিয়ান ইয়ামা MT15, আরে কই কই যাস?
হ্যাঁ, আরে ইয়ামা FD15
Yamaha MT15 Indonesian version, version 2, 2021 model, 23 registration, মাত্র 3,50,000 টাকা।
3 লাখ 50, 3 লাখ 40,
ওই 40,000 টাকায়। 4 লাখ টাকা কেনা লাগবে, বাইরে একটু ঘুরে মুড়ে চিল করে দেন, 4 লাখ টাকা কেনা লাগবে, আর দিছি মাত্র 3,40,000 টাকায়।
10,000 টাকা ডিসকাউন্ট।
মাইন্ড ফ্রেশ করেন, মাইন্ড ফ্রেশ করেন, তাহলে বাইক কিনতে পারবেন। হ্যাঁ, এই দেন, দেখছেন দুইটা ইন্দোনেশিয়ান, দুইটা ইন্দোনেশিয়ান R1 V4, price হলো মাত্র 4,30,000 টাকা, 4,50,000 টাকা, 4,30,000 টাকা, 4,50,000 টাকা।
হ্যাঁ, দুই দুটা ইন্দোনেশিয়ান
কি কন?
অফার প্রাইস
এরপর দেন, যদি KTM RC আপনি কিনতে চান, KTM RC কিনতে চাইলে একটাই শোরুম আসে, সেটা হলো ফারুক ভাই শোরুমে। ভাই ফারুক ভাই একবেলা ভাত না খেয়ে থাকতে পারে, কিন্তু KTM RC বা ডিউক না রেখে সে পারে না। এই জিনিসটা তো আপনারা বুঝেন নাকি?
অবশ্যই।
তাহলে এই যে KTM RC V4 version 3ও আছে, 2 আছে। এই যে দেখছেন V4 2023-এর মডেল, 2 বছর, মানে 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো 4 লাখ 3,50,000।
3 লাখ 50, V4 3 lakh 50, 3,40,000 টাকায়।
আচ্ছা, 3,40,000 টাকা KTM RC, মাত্র 3,40,000 টাকা KTM RC। এরপরে আছে যে কি, আহা, FZX, FZX 2024-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, BS7, মাত্র 2,60,000 টাকা।
FZX মাত্র 2,60,000 টাকায়।
FZ version, FZ, FZX, FZX।
FZX
এরপরে আছে যে আপনার কি Honda X motion, Honda X motion 2000, Honda X motion 2022 21-এর model, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, মাত্র 4,50,000 টাকা হুন্ডা এক্স মোশন, মাত্র 4,50,000 টাকা হুন্ডা এক্স মোশন।
Honda X motion মাত্র 4,50,000 টাকায়। আচ্ছা,
কোনটা লাগবে বাইকের দাম খালি কইয়া দেন। হ্যাঁ, এখন বিষয় হলো কত হইলো কথা তা না, কত হইলো কথা কোনটা, যে এই বাইকের ভিতরে যদি আপনার কোনো পছন্দের বাইক থাকে তাহলে আসতে পারেন ফারুক মোটরসে ইনশাআল্লাহ।
অবশ্যই
হ্যাঁ, আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।